সালাম আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, বোর্ডের অঙ্কটি করে দেখাবে তোমাদের একজন সহপাঠী তাইবা। তাইবা জান্নাত, তুমি বোর্ডে চলে যাও। তাইবা, হ্যাঁ বোর্ডে চলে যাও। বোর্ডে গিয়ে এই অঙ্কটি করে দেখাও তো।
ছয় দুই থাকি ছয় যায়নি। না। জি না।
তুমি বলে দে, হ্যাঁ বলো। দুই থেকে ছয় বিয়োগ যায়?
জি না।
কীভাবে দুই থেকে ছয় বিয়োগ যায়?
ছয় বড় না।
হ্যাঁ বল, তুমি বলো। হ্যাঁ তুমি মাই, হ্যাঁ তাইবা তুমি বললে, তুমি বলো। হ্যাঁ যদি না যায় তাহলে কি করতে হবে?
তাকে করা লাগবে।
হ্যাঁ ওঘর থেকে এক দশ আনলে কত হলো? পাশের ঘর থেকে এক দশ আনলে কত হলো?
বারো।
কত হলো?
বারো।
বারো থেকে, হ্যাঁ বিয়োগ করে দেখাও। বারো থেকে কত বিয়োগ করতে হবে?
ছয়।
ওরা তুমি বলে দেখাও। হ্যাঁ বারো থেকে কত বিয়োগ করতে হবে?
ছয়।
বিয়োগ করলে কত হয় বসাও।
ছয়। ছয় না। তাকে কি ছয় গুণ করলে?
হ্যাঁ তারপরটা
নয় তাকে আট যায়।
কেন নয়? কেন এটাতে নয়? কেন
আট।
এটা নয়? কেন
আট আট। যায়।
আট থেকে আট বিয়োগ করলে কত থাকে? হ্যাঁ বসিয়ে দাও, নিচে নিচে বসাবা। হ্যাঁ তারপরে
সাত থাকি চার যায়।
হ্যাঁ সাত থেকে চার বিয়োগ করলে কত থাকে?
তিন। তিন।
সাত থেকে চার বিয়োগ করলে কত থাকে?
তিন।
তিন থাকে। হ্যাঁ তাহলে তিনশত ছয়। ঠিক আছে, সবাই বুঝতে পারছো অঙ্কটি?
জিরো।
হ্যাঁ তাহলে ওর জন্য একটা হাততালি দাও তো, জোরে করে হাততালি দাও। হ্যাঁ ওকে, ধন্যবাদ। আসো।